ওয়ান ওয়ে, এক রাস্তা, যে রাস্তায় একবার গেলে আর ফেরা যায় না, এমন গল্প নিয়েই চলচ্চিত্র ওয়ান ওয়ে। ছবিটিতে নেই কোনো ভালো চরিত্র, সমাজের সব মন্দ মানুষদের ফুটিয়ে তোলা হয়েছে এই ছবিতে।
উপায় নাই, এর লেগে আজকে আপনারা মাইরা আমার রাস্তাটা সোজা করে লো।
আর এসব খারাপ চরিত্রে অভিনয় করেছেন আনিসুর রহমান মিলন, বাপ্পি সহ আরও অনেকে। ইফতেখার চৌধুরী পরিচালিত দেহরক্ষীর পর আবারও নেতিবাচক চরিত্রে অভিনয় করলেন মিলন। আর এই ছবির মাধ্যমে দীর্ঘদিন পর বড় পর্দায় আসছেন বাপ্পি।
খুবই পিওর রোমান্টিক গল্পের চাইতে অনেক বেশি পছন্দ করি অ্যাকশন, থ্রিলার। স্ট্রেংথ আমার কাছে যেটা মনে হয় যে আমার অভিনয়ের জায়গা থেকে আমি দেহরক্ষীতে আসলে একটা অন্য ধরনের ক্যারেক্টার প্লে করেছি, এখানে একদমই আলাদা একটা ক্যারেক্টার প্লে করেছি। সো ক্যারেক্টার কোনোভাবেই দুটো ক্যারেক্টারকে এক জায়গায় করা কোনোভাবে সম্ভব না।
তিন ভাইয়ের মধ্যে ইমন যে ক্যারেক্টারটা সেটা হচ্ছে আমি, সে সবসময় ট্রাই করেছে যে খুব কুল ব্রেইনে খেলা। মানে আমার কাজটা ছিল যে তারা অনেক ক্রাইম করে আসবে, ওই ক্রাইমগুলোকে মাটি চাপা দেওয়ার কাজ ছিল আমার।
চিত্রনায়িকা ববির চলতি বছরের প্রথম ছবি এটি। লম্বা বিরতির পর দর্শক কিভাবে নেবে ববিকে, জানালেন ফিরছেন নজরকাড়া আবেদনেই।
থ্রিলার টাইপের একটা গল্প এটা। এর আগে আমি বললাম তো এরকম আর কিছু করিনি, তো এখানে ভিন্ন একটা টেস্ট মানুষ পাবে। এর আগে আমি এরকম কোনো চরিত্র করিনি, ফার্স্ট টাইম। এটা কিভাবে এটা বলতে পারবো না, এটা একটা চমক আছে।
প্রায় দুই বছর আগে এই ছবির নির্মাণ শুরু করেছিলেন নির্মাতা ইফতেখার চৌধুরী। নিজস্ব ধারাতে আবারও অ্যাকশন ঘরানার সিনেমা নিয়ে হাজির হচ্ছেন তিনি, তবে ভিন্নতা থাকছে গল্পে।
ওয়ান ওয়ে নতুনভাবে নতুন কি দেখবে দর্শক, গান আমি বলবো না নতুন, লোকেশন নতুন আমি বলবো না, গল্পটা খুবই মৌলিক একটা বাংলাদেশি গল্প, এটা হলো গিয়ে নতুন। কারণ আমরা used to Tamil movie, Korean movie নকল করা, এটা একটা পিওর বাংলাদেশি মুভি ওরা দেখবে সবাই।
দ্য অ্যাড্রেসের প্রযোজনায় ওয়ান ওয়ে মুক্তি পাচ্ছে একুশ অক্টোবর। Yasif Akbar, Independent News, Dhaka.